পায়খানা করতে গেলে ব্যথা করে সাথে রক্ত যায় পায়খানা রাস্তায় গোটা গোটা কি যেন হয়েছে সমাধান কি আমি অনেক রোগী দেখেছি যারা দীর্ঘদিন ধরে এই রোগে ভোগার পরে আর না পেরে তবেই ডাক্তারের কাছে এসেছেন কারণ এই রোগটা নিয়ে কথা বলতে আমরা অনেকেই লজ্জা পাই ডাক্তারের কাছে যেতে চাই না তাই ক্রমশ রোগটা জটিল হতে থাকে আমি এই ভিডিওটি করছি রোগটির কারণ ও সমাধান খুব সহজ ভাষায় বুঝিয়ে দিতে কি কারণে কি হচ্ছে সবকিছুই আপনি জানতে পারবেন প্রথমে বুঝিয়ে বলি পায়ুপথে কি হচ্ছে পায়ুপথ বলতে বোঝায় শরীর থেকে যেখান দিয়ে পায়খানা বের হয়ে যায় এই পায়ুপথের মুখ সাধারণত বন্ধ থাকে আমাদের যখন প্রয়োজন হয় আমরা চাপ দিয়ে সেই পায়ুপথের মুখ খুলে শরীর থেকে পায়খানা বা মল বের করে দেই পায়ুপথের মুখ বন্ধ রাখতে সেখানে বেশ কিছু জিনিস একসাথে কাজ করে তার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ নাম হল অ্যানালকুশন দেখতে অনেকটা রকম। এগুলো তিন দিক থেকে চাপ দিয়ে পায়ুপথের মুখ বন্ধ রাখতে সাহায্য করে যদি কোনো থেকে হয় দিকে নেমে যায়। চারপাশে গোটার মতো দেখা যায় তখন সেটাকে আমরা পাইলস বা অর্শ নামে চিনি মেডিকেলের ভাষায় নাম হলো হেমোরয়েডস পাইলস হলে আপনার শরীরে কেমন প্রভাব ফেলতে পারে এক পায়খানের সাথে রক্ত যেতে পারে উজ্জ্বল লাল রঙের রক্ত সাধারণত টয়লেট পেপার ব্যবহার করার পরে দেখা যায় সেখানে রক্তের ফোটা লেগে আছে অথবা কমোডে বা প্যানের গায়ে দেখা যায় লাল রক্তের ছোপ উজ্জ্বল লাল রক্ত কেন বের হয় পায়খানা বের হওয়ার পথে একদম শেষ প্রান্তে রাস্তার মুখের কুসুম থেকে রক্তক্ষরণ হয়েছে সেই রক্ত এখনো তাজা জমাট বাঁধার সুযোগ পায়নি তাই উজ্জ্বল লাল দেখা যায় পক্ষান্তরে রক্তক্ষরণ যদি আরো আগেই হতো ধরেন পাকস্থলিতেই রক্তক্ষরণ হয়েছে তারপর সেই রক্ত নারী ভুড়ি দিয়ে আসতে আসতে বাঁধে জমে পায়খানার সাথে মিশে যায় তখন পায়খানার রং হয় মতো কালো। এমন হাসপাতালে যেতে হবে কারণ পরীক্ষা করে দেখা প্রয়োজন কি হয়েছে দুই কুষণগুলো ফুলে পায়ুপথ দিয়ে বেরিয়ে আসতে পারে তখন নরম গোটার মতো মনে হয় সেগুলো সাধারণত মল ত্যাগের পরে বের হয়ে আসে আর নিজে নিজেই ভেতরে ঢুকে যায় বা আঙুল দিয়েও ভেতরে ঢুকাতে হতে পারে আবার কারো কারো ক্ষেত্রে পৌঁছে যায় যে আঙুল দিয়েও আর ভেতরে ঢুকানো যায় না করেন এই রোগে কেমন হয় সাধারণত তীব্র হয় না। তবে কখনো কখনো তীব্র ব্যথা হতে পারে যেমন যদি পথের বাইরে নরম গোটা থাকে আঙুল দিয়েও ভেতরে ঢোকানো না যায় আর সেগুলোতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় তখন তীব্র ব্যথা হয় সাধারণত এই তীব্র ব্যথা এক থেকে দুই দিনের জন্য হয় তীব্র ব্যথা হলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন যদি শীঘ্রই ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ না থাকে তাহলে কিভাবে ব্যথা কমাবেন সেটা নিয়ে একটু পরেই বলছি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার পাশাপাশিও এই কাজগুলো করতে পারবেন চার পায়েলস হলে এছাড়াও আপনার পায়ে পথে চুলকাতে পারে পায়ে পথ দিয়ে পিচ্ছিল কিছু পদার্থ বের হতে পারে যেটা দেখতে স্লেশমার মতো মল ত্যাগ করার পরেও মনে হতে পারে যে পেট পরিষ্কার হয়নি আবারও মল করতে হবে এবার ওষুধ আর ঘরোয়া চিকিৎসা নিয়ে কথা বলবো পায়ালসের চিকিৎসার একটা গুরুত্বপূর্ণ অংশ হলো কোষ্ঠকাঠিন্য দূর করা এর জন্য একটা ভালো ওষুধ হচ্ছে আমরা সবাই কম বেশি চিনি তবে সঠিক ব্যবহার ও অনেকের অজানা কিভাবে কখন খাবেন আর কখন খাওয়া উচিত না সেটা অল্প করে বলে দিচ্ছে প্যাকেটের গায়ে লেখা নির্দেশনা অনুযায়ী পরিমাণ মতো পানি নিয়ে তাতে ইসুকগুলির ভুসি ভালোভাবে গুলিয়ে নেবেন যাতে সর্বত্রি দেখতে পরিষ্কার বা হালকা ঘোলা দেখায় বানানোর পর রেখে দিবেন না সাথে সাথে খেয়ে ফেলবেন অনেক রোগীর কাছ থেকে শুনেছি যে শরবত গুলিয়ে তারা রেখে দেয় এটা কিন্তু সঠিক ব্যবহার নয় রেফারেন্স নিচে দেয়া আছে সাধারণত দিনে দুই বেলা খেতে হয় খাবার খাওয়ার পরে খেলে সবচেয়ে ভালো এসব গুলের ভুষি খেলে দিনে অন্তত দুই লিটার করে পানি পান করবেন অল্প কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে এসব গুলের ভুষি খেয়ে পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়ার ফলে গলনালী এবং অন্ত্রের মুখ আটকে যায় আপনি অবশ্যই এই ঝুঁকি নিতে চাবেন না কিছু কিছু সময়ে এই ইসব গুলের খাওয়া যাবে না সেগুলো কি কি এক রাতে ঘুমানোর ঠিক আগে খাবেন না তাতে আপনার বৃহদন্ত্র অর্থাৎ শরীর যেখানটাতে মল তৈরি হয় সে জায়গার মুখ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলে অবস্ট্রাকশন এটা একটা এমার্জেন্সি এমনটা হলে জরুরি ভিত্তিতে হাসপাতালে যেতে হয় আপনার আগে যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি এসব গুলের খুশি খাবেন না দুই যদি পেটে ব্যথা বমি ভাব বা বমি হয় তিন আগে গুলো ভুষি খাওয়ার পরে আপনার শরীরে যদি বিরূপ প্রতিক্রিয়া হয়ে থাকে চার যদি দীর্ঘদিন ধরে কোষকাঠিনের ফলে পায়ুপথের মুখে পায়খানা আটকে গেছে এমন হয়। যদি আপনার পায়খানা বা মল ত্যাগের অভ্যাসে হঠাৎ পরিবর্তন হয় এবং সেটা দুই সপ্তাহে বেশি থাকে ছয় আগে থেকেই পায়ুপথ দিয়ে রক্ত যায় এবং সেটার কারণ এখনো জানা যায়নি সাত যদি কোলোনিক অ্যাটনি বা বৃহতন্ত্রের মাংস পেশি দুর্বল বা ধীর গতির এমন রোগে ভোগেন ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে একটা না অনেক দিন ওষুধ ডায়রিয়া সহ এর আরো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তিন দিন ব্যবহার করার পরে কোষ্ঠকাঠিন্যের কোনো উন্নতি না হলে ডাক্তারের পরামর্শ নেবেন এবার আসছি ব্যথার ওষুধ প্রসঙ্গে ব্যথার জন্য প্যারাসিটামল খেতে পারেন আরো অনেক ধরনের ওষুধ আর মলম আছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেগুলো ব্যবহার করতে পারেন পাইলস হলে কিছু কিছু ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না সেগুলো কি কি এক ট্রামাডল কারণ এই ওষুধটার একটা কমন পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কোষ্ঠকাঠিন্য বাজারের প্যারাসিটামলের সাথে ওষুধ পাওয়া যায় এগুলো এড়িয়ে চলতে হবে দুই আইব্রোফেন যদি আপনার পাইলস থেকে রক্ত যায় কারণ এই ওষুধটার রক্তক্ষরণের ঝুঁকি বাড়িয়ে দেয় বাসায় বসে বসে ওষুধের পাশাপাশি আর কিভাবে নিজের চিকিৎসা করতে পারেন ব্যথা কমাতে পারেন তা নিয়ে দশটা উপায় এখন বলবো এক ব্যথার জায়গাটা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতে পারেন ছোট বাচ্চাদের গোসল করা এমন একটা বড় বলে কুসুম গরম পানি নিয়ে সেখানটাতে বসতে পারেন সদ্য যারা মা হয়েছেন তাদের পায়েসের সমস্যা থাকলে দেখা যায় বাচ্চা হওয়ার পরে প্রথম কয়েকদিন সমস্যা বেড়ে যায় তাদেরকেও এই কুসুম গরম পানি ব্যবহারের পরামর্শ দেয়া হয় তারা এটা দিনে তিনবার পর্যন্ত করতে পারেন আর মায়েরা কোথাও বসার সময় একটা বালিশ ব্যবহার করে সেটার উপর বসতে পারেন দুই একটা প্যাকেটে কিছু বরফ নিয়ে সেটা তোয়ালে দিয়ে পেঁচিয়ে বায়ুপথের গোটাগুলোর উপর লাগাতে পারেন তিন বিছানায় শুয়ে পা উঁচু করে রাখতে পারেন তাহলে গোটাগুলোতে রক্ত চলাচল সহজ হবে পায়ের নিচে বালিশ দিতে পারেন খাটের পায়ের নিচে কোনো কিছু দিয়ে খাটের একপাশ উঁচু করে সেদিকে পা দিতে পারেন চার বায়ুপথ পরিষ্কার পরিচ্ছন্ন আর শুষ্ক রাখবেন বল ত্যাগ করার পরে খুব জোর দিয়ে মুছতে যাবেন না টয়লেট পেপার হালকা ভিজিয়ে তারপর সেটা দিয়ে মুছতে পারেন পাঁচ বল করার সময় খুব জোরে চাপ দেয়া যাবে না ছয় অনেক লম্বা সময় ধরে মল ত্যাগ করবেন না টয়লেটে বসে বসে মোবাইল চালানো বই পড়া বা অন্য কাজ করতে মনোনিবেশ করবেন না মোট কথা প্রয়োজনের অতিরিক্ত সময় টয়লেটে বসে থাকবেন না সাত পায়খানার চাপ আসলে সেটা আটকে রাখবেন না পায়খানা আটকে রাখলে দিন দিন সেটা থেকে পানি শুকিয়ে শক্ত হতে থাকে তাই চাপ আসলে দেরি না করে বাথরুমে চলে যাবেন আট কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলতে খাদ্যে যথেষ্ট পরিমাণ ফাইবার বা নিশ্চিত করবেন এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন এই দুটো কাজ করলে সাধারণত কয়েক কয়েক দিনের মধ্যে মধ্যে হয় আর সপ্তাহের লক্ষণগুলোর অর্থাৎ দেড় মাস ধরে যদি খাবারের যথেষ্ট পরিমাণ ফাইবার নিশ্চিত করা যায় তাহলে পঁচানব্বই শতাংশ পাইলস রোগীর পায়খানার সাথে রক্ত যাওয়া কমে আসে খাদ্যে ফাইবার বাড়ানো নিয়ে আমি আরেকটা ভিডিওতে বিস্তারিত বলেছি এখানে সেটাও বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই নিচে লিংক দিয়ে দিব নয় নিয়মিত শারীরিক পরিশ্রম করবেন ভারী ব্যায়াম বা প্রতিদিন দৌড়াতে হবে এমন না শরীরকে চলমান রাখতে হবে সেটা হাঁটা চলা হালকা স্ট্রেচিং যোগ ব্যায়াম ইত্যাদির মাধ্যমে হতে পারে আপনি অল্প অল্প করে শুরু করতে পারেন দিনে বিশ মিনিট হাঁটেন এক বেলা দিয়ে শুরু করেন তারপর দিনে দুই বেলা সকালে আর সন্ধ্যায় হাঁটেন শুরু করেন সপ্তাহে তিন দিন এমন করে আস্তে আস্তে পাঁচ দিনে আনেন গবেষণায় দেখা গেছে এতটুকু হাঁটলেও সেটা কোষ্ঠকাঠিন্য কমাতে কার্যকরী দশ ওজন অতিরিক্ত হলে সেটা কমিয়ে ফেলুন কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে এক যদি সাত দিন বাসায় চিকিৎসা করেও পাইলসের কোনো উন্নতি না দেখেন দুই যদি বারবার পাইলস হতে থাকে তিন বয়স যদি পঞ্চান্ন এর বেশি হয় এবং প্রথমবারের মতো পাইলসের লক্ষণ দেখা দেয় কখন দ্রুত হাসপাতালে যাবেন এক যদি পাইলস থেকে পুজ বের হতে থাকে দুই যদি গায়ের খুব জ্বর আসে কাপুনি হয় বা খুব অসুস্থ লাগে তিন যদি অনবরত রক্তক্ষরণ হতে থাকে চার যদি অনেক বেশি রক্ত যায় কমরের পানি লাল হয়ে গেছে বা বড় বড় রক্তের চাকা যাচ্ছে পাঁচ যদি খুব তীব্র ব্যথা হয় ছয় যদি পায়খানা আলকাত্রার মতো কালো হয় নিরাপদে থাকবেন শীঘ্রই আবার দেখা হবে